রিয়াছত এন্ড রবিউন নেসা ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। পবিত্র মাহে রমজান উপলক্ষে আর্ত মানবতার সেবায় কাজ করা সামাজিক সংগঠন রিয়াছত এন্ড রবিউন নেসা ফাউন্ডেশনের পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ইফতার মাহফিলে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বদরুল হোসেন হারুনের সভাপতিত্বে ও এম মুহিবুর রহমান মুহিবের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার সদর রাজনগর তিন আসনের সংসদ সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান। বিশেষ অতিথিবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর এনামুল ইসলাম সিআইপি, জেলা আওয়ামী লীগের সহ সভাপতি মসুদ আহমদ, জেলা আওয়ামী লীগের সদস্য সাইফুর রহমান বাবুল, এগারো নং মুস্তফাপুর ইউনিয়নের চেয়ারম্যান তাজুল ইসলাম তাজ, দশ নং নাজিরাবাদ ইউনিয়নের চেয়ারম্যান আশরাফ উদ্দিন, সৈয়দ জহির হাসান ইউএসএ প্রবাসী। এছাড়াও ফাউন্ডেশনের নেতৃবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুল কাইয়ুম, রুবেল আহমদ, ফজলু মিয়া, শফিক মিয়া, গনি মিয়া, শুয়েব আহমদ সহ আরও অনেকেই। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা সকলেই উক্ত ফাউন্ডেশনের ধারাবাহিক সামাজিক কর্মকাণ্ডের প্রতি প্রশংসা জানান।
এই যে ফাউন্ডেশনটা, এটা আসলে ওনারা শুধু ইংল্যান্ডের স্কটল্যান্ডে থাকেন এবং স্কটল্যান্ডের বিশিষ্ট ব্যবসায়ী, শিল্পপতি, এবং ইংল্যান্ডেও যেরকম ওনাদের ল্যান্ড অ্যান্ড প্রপার্টি এবং ওনাদের যে শিল্প আছে, ঠিক বাংলাদেশেও ওনাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সম্পদ দিয়েছেন। অত্যন্ত ধনাঢ্য ব্যক্তিত্ব আমাদের এই হারুন ভাই। এবং হারুন ভাই is a very popular person in United Kingdom as well. কিন্তু ওনার কার্যক্রম বাংলাদেশে দেখে আমি নিজে হতভম্বিত।
ওনারা সবসময় এই অনুষ্ঠানগুলা বাস্তবায়ন করে যাচ্ছেন। এজন্য আমি তাদের সকলের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই এবং আল্লাহ যেন তাদেরকে দীর্ঘজীবী করেন। এবং রিয়াসত সাহেব আমাদের চাচা যিনি ছিলেন, তিনিও ভালো মানুষ ছিলেন, বর্তমান অবস্থায় আমাদের মধ্যে নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাকে বেহেশত নসিব করেন।
আজকে রিয়াসত এবং রবিউন্নেসা তাদের যে প্রজন্ম এখানে রেখে গিয়েছেন, যে তারা কিছু আদর্শ মানুষ, কিছু আলোকিত সন্তান তারা রেখে গিয়েছেন, যে তাদের সন্তানরা আজকে মানুষের জন্য কাজ করছেন, মানবতার জন্য কাজ করছেন, গরিব মানুষকে কর্মসংস্থান সৃষ্টি করার জন্য তারা কাজ করছেন।
আমি এই ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং যারা এটা নিয়ন্ত্রণ করছেন বা পরিচালনা করছেন, আমি আশা করি আল্লাহর রহমতে ওরা ভবিষ্যতে এটি এই কার্যক্রমটি অব্যাহত রাখতে পারবে।
রবিউন্নেসা ফাউন্ডেশন আজ প্রায় সাত বছর হলো এই ফাউন্ডেশনের জন্ম। আর এই এলাকায় আমি প্রায় দশ থেকে বারো বছর দেখেছি। আমি আমার নিজ চক্ষু আমি যা দেখেছি, যে এই ফাউন্ডেশনের চেয়ারম্যান যিনি, ফাউন্ডার চেয়ারম্যান জনাব বদরুল হোসেন হারুন ভাই, রিক্সা ড্রাইভারদের জন্য প্রায় পঁচিশ থেকে তিরিশটি রিক্সা গাড়ি দিয়েছেন, তাদের জন্য পারমানেন্ট রুজির ব্যবস্থা করে দিয়েছেন।
আপনারা সবাই উপস্থিত হয়ে এই ইফতার মাহফিলকে সুন্দর ও সার্থক করে তুলেছেন। সেই বা সেই হিসাবে আমাদের ফাউন্ডেশন আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা সবসময় এ ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, যাতে বদরুল হোসেন হারুন ভাই আরও দীর্ঘায়ু করেন।
আমাদের মাঝে এনে আমাদেরকে করেছেন ধন্য, তার জন্য তাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সংসদ সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান।
রিয়াসত এন্ড রবিউন নেসা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল এবং দোয়া মাহফিলে সভাপতিত্ব করছেন আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব বদরুল হোসেন হারুন ভাই। আর আজকে যিনি আমাকে এখানে আমন্ত্রণ করে নিয়ে এসেছেন, আসলে জনপ্রতিনিধি জনপ্রতিনিধিদেরকে আমন্ত্রণ করতে হয় না, প্রতিটা জায়গায় জনপ্রতিনিধি জনপ্রতিনিধি বিচরণ করতে হয়, এটা হচ্ছে তাদের দায়িত্ব কর্তব্য। আমি এসেছি নির্বাচনের নির্বাচনের পরে আপনাদের সাথে আমার দেখা হয়নি, তাই সকলের সাথে আজকে মুলাকাত হয়ে গেল।
ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা লন্ডন প্রবাসী বদরুল হোসেন হারুন জানান,
আগামীতে আপনারা দোয়া করবা, আমি আগামীতে আরও, এখন আমি সবসময় তিনশো মানুষের ইফতার বিতরণ করি, আগামীতে আরও বেশি করতাম পারি করি, আপনারা সকলে আমার লাগি দোয়া করবা। আজকের আমার অনুষ্ঠানে ফাউন্ডেশনের অনুষ্ঠানে পক্ষ থেকে সকল অতিথিকে আমি ধন্যবাদ জানাই।
জানা গেছে, রিয়াছত এন্ড রবিউন নেসা ফাউন্ডেশন রমজানের শুরু থেকেই এই পর্যন্ত বিভিন্ন ধরনের সেবামূলক কাজ করে যাচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল সারা মাসব্যাপী শহরের অলিতে গলিতে মাদ্রাসা, এতিমখানায় অসহায় দুস্থদের মধ্যে নিয়মিত ইফতার প্যাকেট বিতরণ, জেলায় স্বেচ্ছাসেবীদের নিয়ে ইফতার, আনন্দ পাঠশালার দুইশো সত্তর জন পথ শিশুদের ইফতার প্যাকেট বিতরণ সহ রিক্সা, সেলাই মেশিন, সিলিং ফ্যান, খাদ্য সামগ্রী বিতরণ করে আসছে এই ফাউন্ডেশন। জানা গেছে, ফাউন্ডেশনের চেয়ারম্যান শামীম হোসেন ও সাধারণ সম্পাদক সেলিম আহমদের অনন্য ভূমিকায় কাজ করে আসছে রিয়াছত এন্ড রবিউন্নেসা ফাউন্ডেশন।